রাজ্য সরকারের উদ্যোগে শুরু হওয়া জনমুখী কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধানের দ্বিতীয় পর্যায়ের শিবির অনুষ্ঠিত হল Egra বিধানসভার অন্তর্গত বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতে। এই শিবিরে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। শিবিরটির উদ্বোধন করেন Egra-র বিধায়ক তরুণ কুমার মাইতি। উদ্বোধনের মঞ্চে উপস্থিত ছিলেন বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অরূপ কুমার মাইতি। পঞ্চায়েতের অন্যান্য সদস্য ছাড়াও প্রশাসনিক আধিকারিকরা এদিন সক্রিয়ভাবে শিবিরে যোগ দেন। শিবিরে মানুষের ভিড় ছিল উপচে পড়া। এলাকার সাধারণ মানুষ নিজেদের নানান দাবি দাওয়া এবং সমস্যার কথা তুলে ধরেন। পানীয় জলের সমস্যা, নিকাশি ব্যবস্থার দুর্বলতা, রাস্তাঘাট সংস্কার, বাড়ি তৈরির অনুদান, স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে সমাজ কল্যাণমূলক প্রকল্পের সুযোগ সবই খোলামেলা আলোচনায় উঠে আসে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ও সমস্যাগুলি শুনে সংশ্লিষ্ট দফতরের আধিকারিকরা প্রাথমিকভাবে সমাধানের আশ্বাস দেন। কয়েকটি সমস্যা তাৎক্ষণিকভাবে মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয় বলেও জানা গিয়েছে। বিধায়ক তরুণ মাইতি বলেন, সরকার চায় সাধারণ মানুষের কাছে গিয়ে তাদের কথা শোনা হোক। এই কর্মসূচি সেই লক্ষ্যেই গৃহীত হয়েছে। মানুষের সমস্যা নিরসন করাই প্রধান উদ্দেশ্য। পঞ্চায়েত প্রধান অরূপ কুমার মাইতি জানান, প্রশাসন ও পঞ্চায়েত একসাথে কাজ করছে। মানুষ যাতে পরিষেবার জন্য দফতরে বারবার না ঘুরতে হয়, তাই এই শিবিরে তাদের সমস্ত সমস্যার সমাধানের চেষ্টা করা হচ্ছে। শিবিরে উপস্থিত সাধারণ মানুষও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তাদের মতে প্রশাসনের এই প্রচেষ্টা তাদের সমস্যাগুলি দ্রুত সমাধানে সহায়ক হবে। Egra থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।
রাস্তা করেছি, কিন্তু পথশ্রী প্রকল্পের প্রতিবন্ধকতা হচ্ছে রাস্তাটি কিছু বড়, একটু বড় হতে হবে। অনেক পাড়ায় অনেক ছোট ছোট রাস্তা এখনও রয়ে গেছে, যেগুলো কিন্তু চারটা পরিবার, পাঁচটা পরিবার, দশটা পরিবার যাতায়াত করে থাকে। আমরা এই দশ লক্ষ টাকা থেকে আমরা বিগত যে ক্যাম্প হয়েছে সেখান থেকে দেখছি সাধারণ মানুষ কিন্তু নিজের পাড়াতে যাওয়ার ক্ষেত্রে ছোট ছোট যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাটের সুখ দুঃখের কথা এই ক্যাম্পে বিডিও সাহেবের সামনে তুলে ধরছেন। দেখা যাক, এটা দ্বিতীয় পর্যায়ের ক্যাম্প, এখানেও আশা করছি মানুষের চাহিদা ছোটোখাটো রাস্তা থাকবে, কিছু পানীয় জলের সমস্যা হয়তো রয়েছে, সাধারণ মানুষ যাই সুখ দুঃখের কথা বলবেন সেটাই কিন্তু স্থিরীকৃত হবে।
দু হাজার ছাব্বিশের ভোটের আগে আমাদের পাড়া আমাদের সমাধান, এটি কি একটা ভোটের জায়গাতে অভিনব প্রয়াস মনে করছে?